রিমা দীর্ঘদিন ধরে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন। শেয়ার বাজারের ওঠানামা বিবেচনা করে তিনি এখন তার বিনিয়োগ তুলে নেওয়ার কথা ভাবছেন। শুধু রিমাই নয়, অন্য অনেকেই রয়েছেন যারা বাজারের এই অস্থিরতা দেখে তাদের মিউচুয়াল ফান্ডের লগ্নি তুলে নেওয়ার কথা ভাবতে শুরু করেছেন। কিন্তু এই চিন্তা কি আদৌ সঠিক? চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক আপনার ফান্ড রিডিম করা কখন উচিত আর কখন নয়। প্রথমত, মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলে নেওয়ার প্রক্রিয়াটি বোঝা যাক। এই টাকা তুলতে আপনাকে ফর্ম পূরণ করতে হবে না কিংবা আপনার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির অফিসেও যেতে হবে না। তবে সবকিছু ডিজিটাল হওয়ার পর টাকা তোলার প্রক্রিয়া বেশ সহজ হয়ে গিয়েছে। এখন আপনি শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে আপনার মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলতে পারবেন। মিউচুয়াল ফান্ড রিডেমশন নিয়ে আমরা আপনাকে এই ভিডিওতে বেশ কিছু উপায় বলবো যাতে আপনি সহজেই তা করতে পারেন। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে সহজ উপায় হলো AMC-র মাধ্যমে টাকা তোলা। আজকাল বেশিরভাগ বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ড হাউসের মাধ্যমে বা ডিস্ট্রিবিউটরের মাধ্যমে সরাসরি মিউচুয়াল ফান্ড বিক্রি করে থাকেন। সব AMC তাদের ওয়েবসাইটে মিউচুয়াল ফান্ড কেনা বেচা করার সুবিধা দিয়ে থাকে। সব মিউচুয়াল ফান্ড হাউসই এই সুবিধা দিয়ে থাকে। এর ফলে আপনি সহজেই আপনার লগ্নি রিডিম করতে পারবেন। আর আপনি যদি ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্টের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে লগ্নি করে থাকেন, আপনি যে কোনো সময় আপনার ইউনিট বিক্রি করতে পারবেন আর টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আপনি একটি রেজিস্টার এবং ট্রান্সফার এজেন্টের মাধ্যমে আপনার মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ ভাঙাতে পারেন। এর জন্য আপনাকে কে ফিনটেক এবং ক্যামসের মতো RTA এর সঙ্গে যোগাযোগ করতে হবে। RTA online form download করে তা পূরণ করা বা AMC-র নিকটতম শাখা থেকে কেনা মিউচুয়াল ফান্ড রিডিম করার ক্ষেত্রে আপনাকে সহায়তা করবে। তবে মনে রাখবেন যে AMC বা ব্রোকারের মাধ্যমে মিউচুয়াল ফান্ড রিডিম করার প্রক্রিয়ায় পার্থক্য থাকতে পারে। মিউচুয়াল ফান্ড রিডিম করার সঠিক তথ্যের জন্য AMC-র অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। কোনো বিভ্রান্তি থাকলে সংস্থার কাস্টমার কেয়ারের সঙ্গে যোগাযোগ করুন। এখন প্রশ্ন হলো, আপনি কখন মিউচুয়াল ফান্ড রিডিম করবেন? প্রথমত, যখন আপনার অর্থের প্রয়োজন হবে এবং অন্য কোথাও থেকে টাকার ব্যবস্থা করতে পারছেন না তখনই। দ্বিতীয়ত, যদি আপনি লগ্নির কৌশল পরিবর্তন করতে চান। আর তৃতীয়ত, যদি আপনার রিটার্ন ভালো না হয়। এই ধরনের পরিস্থিতিগুলিতে আপনি আপনার মিউচুয়াল ফান্ড বিক্রি করতে পারেন। ইনভেস্টোগ্রাফের প্রতিষ্ঠাতা শ্বেতা জৈন এই প্রসঙ্গে বলেন, মিউচুয়াল ফান্ড রিডিম করার আগে নিজেকে কিছু প্রশ্ন করুন। আপনি যে লক্ষ্যে বিনিয়োগ করেছেন তা কি আপনি অর্জন করেছেন? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি বিনিয়োগ রিডিম করতে পারেন। একইভাবে আপনি কি বাজারের অস্থিরতার কারণে আপনার বিনিয়োগ তুলে নিচ্ছেন? যদি এরও উত্তর হ্যাঁ হয়, তাহলে টাকা তুলবেন না, বরং আপনার আর্থিক লক্ষ্যগুলিতে ফোকাস করুন। বাজারের অস্থিরতা স্থায়ী নয়, তাই আপনার লগ্নি তুলে না নেওয়াই উচিত। আপনি যদি আপনার বিনিয়োগ তুলে নিতে চান, তাহলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। সেগুলি হলো লগ্নির কার্যকারিতা এবং টাকা তোলার কারণগুলির সম্পর্কে চিন্তা করুন। বাজারের অস্থিরতার মধ্যে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার রিটার্নের ওপর আস্থা রাখুন। রিডিম করার পর আপনার অ্যাকাউন্টে টাকা আসতে 1 থেকে 2 দিন সময় লাগে। ঋণ নিলে কিংবা লিকুইড ফান্ড ভাঙালে আরও দ্রুত আপনি হাতে টাকা পাবেন।
এক্সিট লোডের মতো চার্জ থেকে সতর্ক থাকুন, কারণ প্রতিটি ফান্ডের ক্ষেত্রে তা বিভিন্ন হয়। এই ধরনের পরিস্থিতিতে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির ওপর ভিত্তি করে মিউচুয়াল ফান্ডগুলি ভাঙানোর সিদ্ধান্ত নেওয়া উচিত। এক্ষেত্রে প্রাপ্ত অর্থের ওপর কর লাগু হওয়ার বিষয়টিও মাথায় রাখবেন। জরুরি ভিত্তিতে অর্থের প্রয়োজনে সাধারণ মানুষ ভালো প্রকল্পে করা বিনিয়োগও বিক্রি করে দেন। যদি আপনার মিউচুয়াল ফান্ড বিক্রি করে টাকা তোলার প্রয়োজন থাকে, তাহলে নিজে নিজে সিদ্ধান্ত না নিয়ে একজন বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিন, তারপরেই এই পথে পা বাড়ান।